মা কি করছে? ভিডিও করছে।
তোমার নাই।
কি করছো মাম? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো আজকে রবিবার, আর রবিবার দিনটা আমার কিভাবে কাটলো সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা তো এই যে ঘুম থেকে উঠে পড়েছি, বিছনা থেকে এখনও নামা হয়নি। আর মাম্মা নেমে পড়েছে বিছনা থেকে, এই যে দৌড়াদৌড়ি করে খেলছে। ওর বাবা বাজার থেকে এসেছে আর ও সেটাই হচ্ছে মানে লুকোচুরি খেলছে। ও লুকোতে ভীষণ ভালোবাসে, যখন কেউ আসবে ওকে ধরতে তখন ও দৌড়ে গিয়ে লুকিয়ে যাবে, আবার আমরা ওকে টেনে নিয়ে আসবো, এটাও ভীষণ পছন্দ করে। আর এখানে তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো পরোটা, সেটাই এখন মাম্মামকে দিয়েছে, ও খাচ্ছে। আর তোমাদের দাদাভাইও এখানে খাচ্ছে। আর এরপরে কিন্তু আমিও ফ্রেশ ট্রেশ হয়ে সেই পরোটাগুলো খেয়ে নেবো, কারণ আজকে রবিবার, আর রবিবার দিন রান্না বান্নার একটু লেট হয়, সেজন্য তোমাদের দাদাভাই বেশিরভাগটাই বাজার থেকে পরোটা নিয়ে আসে।
মা কি করছে? ভিডিও করছে।
যে রসুন ছিলে দিচ্ছে।
তোমার নাম কি? হুম।
বাজার করে নিয়ে চলে এসেছে।
আর এই যে দেখো তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে। আর এখানে কিন্তু তোমাদের দাদাভাই রসুন পেঁয়াজ এগুলো ছাড়াচ্ছিল, কারণ মাটন নিয়ে এসেছে, সেটা এখন আমি রান্না করব। আর এই দিকটা কিন্তু আমার ডাল হয়ে গেছে, শাকটা ভাজবো এখন। আর এদিকে কিন্তু আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, ভাত নামিয়ে নিয়েছি, কারণ এখন তো 11টার মতন বাজে, তাই মামামকে খাইয়ে দেবো। আর মাটন রান্না করতে তো লেট হবে, তাই ওকে খাইয়ে দাইয়ে তারপরে কিন্তু আমি মাটনটা রান্না শুরু করব।
ভালো, ওই দিকটা তো সব হয়ে গিয়েছে, মামামকে খাওয়ানো হয়ে গেছে। ওকে খাওয়াতে না ভীষণ টাইম লাগে, অনেকটা টাইম লাগে। আর এদিকে মাটন রান্না করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, তাই ওকে খাওয়াতে লেট হয়ে যাবে। সেই জন্য ভাবলাম ওকে আগে খাইয়ে দিই, তারপরে আমি আস্তে আস্তে রান্না করব। তো চলো, তোমাদের সাথে তো অনেক দিন মাটন রান্নার রেসিপি শেয়ার করি না, আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই যে দেখো আমি আলুগুলো কেটে নিয়েছি, তারপরে এগুলো ভাজছি। আর বাঙালি বলে কথা, আলু না হলে তো চলেই না, তাই না বলো? তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি আর এলাচ, সেটা ভালো করেই দিলাম। আর জানো তো কয়েকদিন আগে তেজপাতাগুলো হচ্ছে মানে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, সেগুলো ভালো করে শুকানোই হয়নি, কারণ সেদিন দিয়েছিলাম ছাদে শুকোতে, আর এতটাই হাওয়া ছিল সব তেজপাতা উড়ে চলে গিয়েছিল। তো যাই হোক, তো এই যে এখন আমি হচ্ছে পেঁয়াজ কুচি করা ছিল আর এদিকে রসুন, তো সেগুলো সব এক জায়গায় ছিল, তো সেগুলো আমি একটু ভেজে নিব। আর হালকা একটু পেঁয়াজ আর একটু রসুন, আদা পেস্ট, জিরা যা যা লাগে ওগুলো সেগুলো হচ্ছে আমি মিক্সিতে মশলাটা করে রেখেছি। আর এদিকে দেখো আমি এগুলো ভালো করে একটু হালকা করে ভেজে নিব। আর আমি কিন্তু আজকে একবারই মানে মেখে রান্নাটা করব, সেই কারণে আমি এখন এই যে মশলাগুলো দিয়ে দিব, তার যেগুলো আমার পেস্ট করা ছিল সেই মশলাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে নিয়ে তারপরে কিন্তু এখন ভালো করে আমি মশলাটাকে নাড়ে চাড়ে ভেজে নিব। আর মশলাটা যখন আমার কষা হয়ে যাবে তখন হচ্ছে আমি মাংসগুলো এখানে দিয়ে দিব। আর তারপরে কিন্তু সাইডে আমি গরম জল করে রেখেছি। গরম জল দিলে পরে কি হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর একটু নরম হয় মাংসটা, সেই কারণে। আর কি বলো তো, অন্যান্য সময় কিন্তু আমি প্রেশারেও সিটি দিয়ে নিই মাংসগুলোকে, কিন্তু কি হয় বলো তো, আমার না অতটা খেতে ভালো লাগে না। আমার কড়াইয়ের মধ্যে রান্নাটা করলেই ভালো লাগে, মানে একবারে এভাবে সেদ্ধ করলেই ভালো লাগে। প্রেশারে সিটি দিয়ে নামিয়ে নিলে আমার একদম কেমন যেন লাগে, একটা খুব একটা ভালো লাগে না। এরপরে ভালো করে মাটনটা দিয়ে তারপরে যতটা জল লাগে সেই আন্দাজ মতো জল দিয়ে আমি ভালো করে ঢেকে দিব সেদ্ধের জন্য। আর সেই ফাঁকে আমার ঘরে যে সমস্ত কাজ আছে সেগুলো করে নিব, যেমন মামামকে স্নান করানো, তারপরে কিছু কাপড় কাচানো, সেগুলো করে নিব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করবো তোমাদের আজকের ভিডিওটা কিন্তু দেখতে ভালো লাগবে। আর এইদিকে এই যে আমি এখন মাটনটা হচ্ছে জল দিয়ে ঢেকে কিন্তু রেখে দিব। তারপরে এই দিকটা হচ্ছে আমার একটু মানে শরীরটা না, তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার প্রেশারটা মাঝে মাঝে হচ্ছে লো হয়ে যায়, একটু টায়ার্ড লাগে আর খুব, সেই কারণে এই যে এখানে আমি একটু গ্লুকন-ডি শরবত খেয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো মাম্মাও বসেছে খাওয়ার জন্য, মানে দেখেছে অরেঞ্জ, ও হচ্ছে কমলালেবুর রস খায় এরকমটাই, তাই ও জানে না, তাই ওকে একটু মুখের মধ্যে দিলাম, তো ওর বেশ ভালো লাগছে, তাই ও হাসছে আর ওর বাবাকে আবার বলছে টেস্টি টেস্টি। মানে ও না আজকাল কোনো খাবার খেলে পরে যদি ওর মানে ভালো লাগে তো ও হাত দিয়ে দেখিয়ে দেয় যে মা টেস্টি টেস্টি। আর এই দিকটা কিন্তু মামামের স্নান হয়ে গেছে, আর তোমার দাদাভাই এখন মামামকে জামা কাপড় পরিয়ে দিচ্ছে। আজকে রবিবার, তাই ওই একটু এদিকটা সামলে নেয়, আমাকে এদিকটা দেখতে হয় না। আর এইদিকে দেখো আমার মাটনটা কিন্তু হয়েই এসেছে, কালারটা কি সুন্দর হয়েছে না।
তো সারাদিন কাজকর্ম এটা ওটা করার পর তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আজকে তোমাদের সামনাসামনি কথা বলার সুযোগই হয়ে ওঠেনি। তো এখন আমি রেডি হয়ে বেউ বেউ না থাক, যাবে না। আচ্ছা আচ্ছা, যাবে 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 যাবে। তাকাও, এই যে আমরা রাস্তায় আছি, এখন বেরিয়ে পড়ছি। এই যে সামনেই হচ্ছে পার্লারটা, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর রাস্তার এই সামনে গিয়ে দাঁড়াবে হচ্ছে তোমাদের দাদা ভাই আর মাম্মা, আমি একাই যাব পার্লারে।
আজকে সারাদিন আমার এভাবেই কেটেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণ তোমাদের সবাইকে আমার তরফ থেকে বাই, ভালো থাকবে।